এনামুল, যাও তো, যাও তো।
মুরব্বি, মুরব্বি।
এখন লাঠি নিয়ে আসো। এখন লাঠি নিয়ে আসো।
মুরব্বি।
দাও, লাঠি দাও। লাঠি দাও, দাও।
বসান।
জুয়া খেলা কিছু কই দে। বসান। জুয়া খেলা, জুয়া খেলা পাইছা, হ্যাঁ? আর এখানে এসে, এখানে এসে তুমি মালিকের সাথে তুমি
ও আরে, হারামজাদা আইছে, আমার ভিডিও নষ্ট করতেছে এখানে আইছে না?
যাই, এনে তো বসে মেলাক্ষণে থাকলাম। এখন বইতে না হাজার দুই টেকা লই। লি অমুক দোকানে যাই, যায় চা মা খায়া খানি খেলাধুলা করে বাড়ি যাই। টেকাও নাই কাছে, বইতে যাই টিয়া লই। সিগারেটটা তো ফুরিয়ে গেল, সিগারেটটা কেনা লাগবে। আচ্ছা, টেকা যে আমি রাতে, টেকা যে রাতে কাল 5000 টেকা নিলাম, আবার কেমন গেলে টেয়া দিবি আমার? যাই, তারপরে যাই, যা দেই, দেয় নাকি।
মনে যায় থাকে আর না থাকে। কে রে? দেইসু। উঠবি নাকি?
তুই এনে কে?
আমি যে ফরিদপুর যাব, আমার যে আজকে ওই শরীফুল ভাইয়ের চ্যানেলে কাজ, তাই একটা টেকা যে থুয়ে আসে নাই, ব্যাগের ভিতরে 30টা টাকা ছিল, সে টাকাটা সুদ দিলে আইসাও।
কে টাকা নাই তোর কাছে?
কালকে যে ফোনে তেনে 5000 টাকা বাই করি যে রাইতে নিলে, আমাকে কি দিছাও?
তো এই যে তুই মন ভোলা, আচ্ছা তুই যে কালকে যে আমাকে 5000 টাকা দিলু, এই 5000 টাকা দিয়ে এখানে দিলাম, অমুক এক দিলাম, তমক এক দিলাম, তুই কি একটা বার হিসাব রাখিস?
তোমার ওই অভ্যেস যাবিলা, ওই কলা বাগান পোস্টার বই, ওই অভ্যেস গেল না। তা যাবি কে? খালি যাই সারে দে, এটা এটা খেলো যে।
তার মানে তুই কতে চাচ্ছিস আমি জুয়ে খেলি?
তা কি?
হ্যাঁ?
তে? জুয়ে খেলা আরো তো ওইটাও খাও।
কে রে? আমি কি কামাই করিনি?
বাহ, একদিন কামাই করো, তার 6 দিন বস থাও। উঠিনি ফুটিনি আছে, ভিতর বাড়ি নাই, বাইর বাড়ি আছে।
তাতে সারা জীবনে মনে হচ্ছে তুই আমার কামাই করে খাওয়াইছিস।
তোমার সাথে আমার নিয়ে করা লাগে, আর টাকা দেওয়া আমি যা লাগবে। শরীফুল ভাই কখন দেন ফোন দিচ্ছে?
শোন, কাল রাতে 5000 টাকা দিছিল, টাকা মোট অমুক দোকানে দিছি, তমুক দোকানে দিছি, আর টাকা নাই। আমি আমাদের চাষটালে যা চা পান খাবো, আমার কাছে সে টাকা নাই।
তাহলে কি
তোর কাছে আছে, পারলে তুই আমাকে আরো 2000 টাকা দিয়ে যা। টিয়া তোর কাছে নাই?
টেহা আমার কাছে কত আসলি?
ভদ্র কায়দায় টেকা আমাকে আরো তুই 2000 দিয়ে যা।
আমার কাছে টিয়া মিয়া নাই। আমি এখন নাহলে বাড়ি আলাতেন 200 টিয়া লিয়ে আমি তো যাচ্ছি কামে। তারপর আরে যে, আজ যে এখন আমি কামে যাচ্ছি, আসতেই তো শরীফুল ভাই আর রাজু ভাই কইছে আসতে দেরি হবি একটু, ওই যা দুটি গান রেকর্ড দিবি। আসি দিন দেখি চারটি ভাত নাই দিচ্ছে, বুঝতেন?
ওরে শালি, আমি ভাত নাই তো তোর জন্য। শালি কোন একার তুই আমাকে হুকুম করিস, তুই আমাকে হুকুম করিস। শালি তোর বাড়িতে থাকলাম আমি, যা। শালি কোন কার আমাকে হুকুম করো তুমি।
খালি ধরি ধরি মানে আমি আজকে বিচার দেবো যায়, তারপরে তোর হাড্ডি কেমন করে ভাঙা লাগে দেখবো না। গুলাম গুলাম দেখবো না।
উস্তাদ।
হ্যাঁ কও।
এই যে ইনামুল চলে আইছে।
হ্যাঁ।
রানী ফোন দিছিলাম সকালবেলা, কলে ভাই আসতেছি, আবার ফোন দিলাম, ফোনটা রিসিভ হইলো, তারপরে আর রিসিভ হচ্ছে না। তাহলে এইভাবে কি শিডিউল করা যায়?
অশান্তি করে জানিস, এই জন্যই তো আমার দেরি হয়েছে আসতে। তুই এই জন্য দাঁড়াছিলি সাত।
ফোন ধরো না কে?
ফোন যে ধরবা, আমার বাড়ির যে অশান্তি জানেন আপনি।
কি হইছে আবার?
এই যে ছেড়ে আসি সাতমোর 1.5 ঘন্টা খারাপ ছিল, তাও ওর ব্যাগ হারা গেছে।
ও বাবা।
হ্যাঁ তুই সরি আয়।
তোর ভাই প্রত্যেকদিন অশান্তি লাগে।
আমি একটা কথা কই শোনো, এখন ওই শরীর ওই দেখা যায় কি কাটায় উঠলে নেশা হইতে যায়, আমি আগে একটু নাচে নেই, ঠিক আছে? আমি একটু নাচে নেই, ওর কামই খালি নাচ নাচা। দেখো না
তালাই ধ্যান, ও আমাকে কয়বার করে ফোন দিছিলি, কিন্তু আমার বাড়িতে জানেন না আপনার জামাই একজন আছে, কাল 5000 টাকা দিছি ভাই।
হ্যাঁ
5000 টাকা দিছি, খালি জুইয়ের ঘরে দেয়।
তো ওটা আবার এবার খে
আর ওদের খালি আপনার ফাতরা লোকের সাথে ঘুরি বেড়ায় জানেন।
আচ্ছা
আর আমি 200 টাকা চাইছি, কইছে আজ আমার শরীফুল ভাইয়ের ওখানে কাজ, তাহলে আমাকে 200 টাকা দিবি না, গাড়ি ভাড়াও দেয় না, আর আমাকে মারি চাই ধান তামান গাহাত পায়ে মাটি।
দেখ তাহলে কেমন হ্যাঁ
এই কথা তো আগে কোনদিন কও নাই।
এই এখন কলে মাসি না কয় আর কি করবো।
আচ্ছা সে দেখবো একটা গান ধরো তো আপাতত।
টেনশন করো না, তারপরে ওর 14 গোষ্ঠীর বাপ মা সহ দুইয়ে সার বলে।
হ্যাঁ।
দাঁড়াও, তুমি টেনশন করো না, মন খারাপ করো না, এখন কামে আইসাও কাম হরো, তারপরে আগে বাড়ি যাওয়া নেই, ঠিক আছে? ওর মা মানসি একবারে মুখগুলো কাজ ধুইয়ে দেবো।
দরকার হলে দামা দিব।
কত বড়।
হ্যাঁ ভাই দামা আছে বড়। তুমি একটা গান ধরো।
ঠিক আছে। ও কত বড় চ্যাংরা হয়েছে, ওর জুয়ো খেলা লাগবি। হ্যাঁ চৌধুরী ঘরে চৌধুরী। হ্যাঁ জুয়ো খেলা লাগবি।
হ্যাঁ দেখো না আবার মেয়ে গায়ে হাত তোলে।
দাঁড়াও, আজ আগে কাম শেষ করে লাও, তারপর বাড়ি যাই, তারপরে দেখবো নিলাম।
ধরো, ধরো ধরো তো একটা গান ধরো।
তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ধোপা ধোপা, তিস্তা নদীর চিকন বালারে জলপাই ধরে ধোপা ধোপা, জলপাই ধরে ঝোপা ঝোপা। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই নিমু সাধের জলপাই।
টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই নিমুই সাধের জলপাই, তিস্তা নদীর চিকন বালা রে, জলপাই ধরে ঝুপা ঝুপা।
রে ভাইজিন, টেয়ার গোছ কি হইছে?
কয় ইমন ক। টিয়ার গোল
হ্যাঁ,
কালকে তোর ভাবি দিছিলি রাতে 5000, 5000 টিয়া দিছিলি রাতে, যা জুয়ে খেলে হারিয়ে চলে আসি।
জুয়ে খেলে যে হারলে আমি যে কইলাম আমার লাগবি, সে কথা কি মনে নাই?
শোন ইমন, এতজন ধৈর্য ধরলো, এই বেলাটা ধৈর্য ধর, বিকালবেলা তোর ভাবি কামাতে না আসবে নে দিবে।
আমার লাগবি এখন, বিকাল মিকাল বুঝি নে, দরকার হয় এখনই যাওয়া লাগবি। কোনে রয়েছে যা লটি আলি আসে চল।
ইমন তুই কি জানিস কোনে আছে?
আমার জানা মতে আজ গানে যায় না রাজু ভাই গনে, তাহলে ওই খার জঙ্গলে গেলেই পাবো না।
হয় রাজু ভাই,
বেলা যেহেতু অর্ধেক চলেই গেছে, যা আলা 2000 লিয়ে আসি, গান কই গিয়ে তাহলে চ্যানেল মালিক আমরা 2000 লিয়ে আসি, তাই তো হয় ভাই।
তুই তো আমার তো এমনি সকালবেলা গেলরাম করি তারা দিছি, তুই তো আমার ইজ্জত যতটুকু আছে ওই যে এক গাদে মানুষ আছে ওনে তো আমাকে তুই লিজা করবো অপমান। কে টেকাটা কি তোর বিকালে নিলে হইলা?
না আমার লাগবে এখন, চল।
ভাই বিকালে লিসে নাই,
আরে লাগবে এখন করছি, চল তো ভাই, দেরি করিস নে, মিজাজ কিন্তু এমনি খারাপ, মাথা গরম হয়ে গেছে।
চল হারাম দাদি দেই,
দাঁড়া থেকে দেহি যা বাদ দি দেহি।
চল যা তুই হাঁট চল।
রূপ দেখা খাবার মনাইছে, সাধের ভাজা সিদ্ধ জলপাই, রূপ দেখা।
এই যে এই যে গান করছে, গান বাজনা থামান।
দেখছেন ভাই এখানে চলে আসে।
শরীফুল ভাই,
ভাই
রানের তেন আপনি 500 গান নেন, আমার সমস্যা নাই, রানের বেতনটা দেন, আমার দরকার, আমি চলে যাবো।
ভাই ক্ষমতা টাকা দেন না।
আপনার প্রতি তো আমার এবেই রাগ হচ্ছে, আপনি কথা কয়েন না, আমার ভিডিও চলতেছে, আপনি এখানে এসে আগেই আপনি গান থামা দিলেন, টেকা নেন আপনি, সমস্যা নাই, কিন্তু আমার এই প্রোগ্রাম নষ্ট করলেন কে, গানটা থামাইলেন কিসের লাগিয়ে?
ভাই আপনার গানের চেয়ে আমার টেকার দরকার এখন বেশি।
গানটা শেষ হলে আসলেন না। হ্যাঁ,
আপনার টেকার দরকার ওস্তাদ দিয়েছেন, কথাবার্তা সাইজ দেখেন কি
গান না পারলে, গান যদি না করে তাহলে আপনি টেকা কোনে দিবি?
ভাই আমি আমার সমস্যা নাই, আপনি সারাদিন ভরা গান নেন, সমস্যা নাই, আপনি 2000 টাকা দেন, আমি চলে যাই।
ওস্তাদ দেখছেন এ যাই কথা সকাল একবার মারধর করে আমাকে বাইতেন বাই করছে, আবার এখন দেখছেন রুকতে রুকতে চলে আসে।
শুনেছি তো, শুনেছি।
মিথ্যে দেখো কা
তুমি আমাকে মারো নাই?
কোনে মারেছি?
কোনে মারছি না, চুল চাবি ধরে আমাকে যে করে মারছে পারে।
তো, না মারলে কি আমি মিথ্যে কথা কয় একজন
ভাই আমি অত গীত শুনবে আসিনি হেনে, আমার 2000 টাকা ভাই, টাকা দাও। কালকে রাইতে যে আইলে আমার তো
এ ভাই তুই চুপ থাক।
আর এক দালাল নিয়ে আইছে
যাও লাগলিলে, হ্যাঁ
দেখছেন
টেহা লেওয়ার লাগে।
টেহা দেও, বদলের মতো টেহা দাও।
এই তুমি কিরা
শোন
আমি কিটা মানে
পোস্ট করে চলে আইসা ভিডিওর ভিতর দালালি হইবেন নাকি?
শোন লোক কর, তোর টেকা লিয়ে দিচ্ছি।
এই শালাকে আগে ধরো।
দেও দেও
শরীফুল ভাই, চলে যাবো, হাতে সময় নাই, টিয়া দেন 2000।
ভাই কোন তো চলে আপনি কি আমি রাখবো না আপনি যাবে গানটা হলে তারপরে যাবেন।
তাহলে দেন গানটা, গান ভাই ওস্তাদ আগে বাজান না, দেন টিয়া দেন।
তো বাজাবিলে তো আমার ভিডিও এখানে চলবি না নাকি?
ভাই আমার মাথা কিন্তু ঝিমঝিম করতেছে
না তুমি কি আমাকে অর্ডার করতে চাও?
ওস্তাদ।
রানী তুমি না করলে রাজি 5000 দিয়েছি, সে 5000 কি হয়েছে?
হ্যাঁ উস্তাদ, ওই তো খালি জুয়ের ঘরে দেয়।
এনামুল যাও তো, যাও তো, এখন লাঠি নিয়ে আসো, এখন লাঠি নিয়ে আসো, দেখি দাও লাঠি দাও, লাঠি দাও দেখি।
মুরব্বি মুরব্বি উহু উহু মুরব্বি
উস্তাদ দেন বসান
জুয়া খেলার কিছু কই বসান, জুয়া খেলা পাইছে না। আর এখানে এসে তুমি মালিকের সাথে তুমি করতেছ, কাজ বের দাও,
উস্তাদ বসান বসান।
ও মারে,
কাজ বের দাও। কে
ও
ঠিকই আছে,
আশ্চর্য, ও চুপচাপ বসে রয়েছিলাম এই জন্য।
মারে,
মনে হচ্ছে কিছুই করতে পারবি
মামা আপনি কয়টা দিলেন না?
ও ও মারে,
না।
হারাম দাদা আইছে আমার ভিডিও লস করতেছে এখানে আইছে না।
হ্যাঁ ও মুখ বুজে বসে আসছিলাম, মনে
ও মারে,
টেহা তোমার টেহা লাগবে না,
হচ্ছে খুব ভালো বসে রয়েছি। হ্যাঁ
ঠিকই আছে, কেমন লাগে পরের গা ময় ভিডিও নয় দেয়।
এই শালা এমন শালা করে গেল রে,
এইটা করে দেবো না উস্তাদ।
এই যে স্যার, এদিক এদিক ধরেন।
নিয়ে আসো তো, নিয়ে আসো, ওটা কোন ধরে নিয়ে আসো।
মুরব্বি হু আমি চিনি না, ওক চিনি না।
কিসে তুমি চেনো না?
ওরা কোনে গেল?
এই শালা এমন শালা গেল রে, শালা
এই দেখ
ভাই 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 ভাই
এই শোনো, এই দাঁড়াও দাঁড়াও, এনামুল এনামুল দাঁড়াও, এই এই চ্যাংরাই,
শালা তো বলে যে সাদেওয়ালা টিয়া লিসিনি।
কাক মারলে আমাক মারো কেন?
ও মামা আমার ভুল হয়েছে।
তুমি কি জানো না যে জুয়ো খেলে? কে তুমি জানি শুনে কেন টাকা হাওলাত দিতে হবে?
মুরব্বি আমি চিনি না ভাই, চিনি না, আসলে
এখন আমার মনে হয় তোমার পিঠে ছুটে দেই, হ্যাঁ তোমার পিঠে ছুটে দেই।
দেন উস্তাদ।
ভাই টিয়া লাগবিল ভাই, আমার টিয়া লাগবিল।
শালা দেখ মান সম্মান সব চলে, শালা তো বলেন সাদেওয়ালা টিয়া লিসিনি।
5000 নিয়ে জুয়ো খেলে আগে কইছিল কিটা শালা তুই আবার এনে ক,
শালা এমনি অশান্তি কম লাগছে, শালা তুই কো আবার।
আমি চিনি না, আমার টিয়া লাগবিল।
শালা তো টিয়া টিয়া তো দেবো না,
এ দাঁড়াও, শোনো
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
শালা তো টিয়া দেবো না।
বলছি তোমরা ওই একই পার্টি, মানে দুজনে খেলে আমার মনে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তুমি ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, দেই এগুলো দাও।
উস্তাদ
আরে বাবা, আরে বাবা, আমার চৌধুরীর বাচ্চা, ধরো সিগারেট, সিগারেট, কান ধরো, কান ধরো, এই দুটোই কান ধরা লাগবে, কান ধরো,
ফেলা দেন, ফেলা দেন, দেন ফেলা দেন, হ্যাঁ দেন না সিগারেট, বাপরে।
কান ধরো, কান ধরো,
কান ধরো,
কোনে যাও এখানে।
আরে বসা লাগবে, ওটা লাগবে।
ওটা আবার কি কান ধরা? মামা কান ধরে নাই কিন্তু, এই দেখেন কান ধরে নাই।
কান ধরো, কান ধরো।
উস্তাদ একটা তো ইজ্জতের ব্যাপার আছে।
ইজ্জত ফিজ্জত কি, শাস্তি তো তোমারে পাওয়াই লাগবে।
রাত থেকে খেলি জুয়ো, আবার ইজ্জতে চিন্তা তো কান ধরে ওঠে কার ভয় এক।
শালা সব দোষ তোর, শালা তুই বল, শালা তুই বল।
তো প্রিয় দর্শক, আসলে কিন্তু যেটাই করি আপনাদের বিনোদনের জন্য, আসলে এই যে হয়তো এটা ছিল শিক্ষণীয় একটা বিষয়, যে হয়তো সমাজে যদি কোনো দুষ্কৃতী লোক থাকে তাদের হয়তো প্রলোভনে আমাদের সন্তানরা কিভাবে খারাপ হয় আর খারাপ হলে তার আচার আচরণ কি হয় সেটা তো অবশ্যই আপনারা নিজ চোখেই দেখলেন।
হ্যাঁ হ্যাঁ
যে হয়তো তার বাড়িওয়ালাই যে কাজে তার মানে কাজ শেষ হওয়ার আগেই তার টাকা দেয়, টাকা দরকার, এইগুলোই কিন্তু হয়ে যাচ্ছে। কারণ যারা নেশাগ্রস্ত, যারা মানে এই জুয়া খেলার সাথে জড়িত, এই লোকগুলোকে আমি অনুরোধ করি আপনারা ওই পথের থেকে ফিরে ভালো পথে আসেন, সমাজটা ভালো করেন,
অবশ্যই
অবশ্যই
আপনাদের সন্তানাদিদের ভালোভাবে পরিচালনা করেন, দেখবেন ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। নইলে কিন্তু এই যে যেমন এই যে বাইজিদির বেলায় হলো, ঠিক এইরকম হয়তো আপনার আমার ছেলের ছেলে সন্তানদের এইরকমই হতে হবে। আর যদি আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু অবশ্যই সুন্দর সমাজ গড়ার সম্ভব।
অবশ্যই আপনারা সবাই মাদক বা জুয়া
এটা আর
জুয়া নেশা জাতীয় থেকে
এদিক থেকে বিরত থাকবেন, তাহলে আমাদের পরিবার ভালো থাকবে এবং দেশ ভালো থাকবে।
তো ভুল ত্রুটি যেটাই হোক সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এটা কিন্তু ছিল একটা শিক্ষণীয়
একটা
ওস্তাদ, আমি
ভিডিও।
মজার বিষয়।
ওস্তাদ আমি করে সেই হাসা হাসিছি কিন্তু।
মুরব্বি মুরব্বি
তা হাসতে পারো। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট।
না মুরব্বি মুরব্বি আমি বিদায় নিচ্ছি।
বুঝে না বুঝে না।
আচ্ছা, নাও।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।